আল্লাহ রসুলের কাছে হাদিস আছে, আল্লাহ রসুলের কাছে এক লোক যা বলছে, ইয়া রসুল্লাহ, আমি নামাজ পড়ি না হুজুর, হুজুর আমার ইমান ঠিক আছে? দেখছেন কি প্রশ্ন করছে? বলছে বাবা তারপরে হুজুর আমি সব কিছু কামাই করি, হুজুর নামাজ পড়ি না, হুজুর আমার ইমান ঠিক আছে? তারপর কি করো? বলছে হুজুর আমি নামাজ পড়ি না হুজুর, আমি বিশাল দানি হুজুর, আমার ইমান ঠিক আছে? রসুল বলছে তুই এক নম্বর ফাঁসে। কতদিন চলবে রে সোনা, যেদিন তোমার ডাক পড়িবে সেই কবরে। মা কোথায়, বাপ কোথায়, আজার তোমার পিছনে ঘুরতেছে। আব্বার আমার ও মা বলে না, আমারা গো কেন গো তোরা বোঝো না মা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার আব্বা ইন্তেকাল হয়ে গেছিল, আমার নবী আমার নবী তো জানে না আমার আব্বা দুনিয়াতে নাই। আমার নবী একদিন হঠাৎ করিয়ে পাহাড়ের চূড়ার দিকে চলে যায়, কিন্তু আবু জেহেল কিন্তু জানে না মোহাম্মদ ওই দিকে চলে গেছে। আবু জেহেল উটের পৃষ্ঠে চড়িয়ে পাহাড়ের দিকে যেতেছেন। আবু জেহেলের ঘোড়ার উটের পৃষ্ঠের থেকে দেখেন একটা বাচ্চা দেখা যায়, উটের থেকে দেখা যায় ওই পাহাড়ের চূড়ে উঠতেছে আর নামতেছে। আবু জেহেল আসতেছিলেন, এটা কোন ছেলে গো, এটা কোন বালক বাচ্চা? আস্তে আস্তে যায় তাকে ওই পাহাড়ের চূড়ার কাছে যায় দেখে আবু জেহেল অন্য ছেলে না, মুহাম্মদ রাসূলুল্লাহ আমার নবী গো ওই পাহাড়ের চূড়াতে উঠে আর নামে। আবু জেহেল ডেকে ডেকে বলে, ও মুহাম্মদ এখানে তুমি কি করো? বলছে চাচাজি আমার আব্বার কথা মনে পড়েছে, আমি এখানে খুঁজতে আছি। সুবহানাল্লাহ। আবু জেহেল বলছে, বাবা মুহাম্মদ চলো বাড়ির দিকে চলে যাই, তোমার আব্বা তো দুনিয়ায় নাই, তোমার মার কোলে থাকতে, তোর মা পেটে থাকতে তোমার আব্বা ইন্তিকাল করেছে, আয় আমার উটের পৃষ্ঠে চড়ো, আমি তোকে বাড়ির দিকে পৌঁছে দেব। নবীজি চাচাকে এত সম্মান করেছিলেন। আস্তে আস্তে উটের পিঠের কাছে আসবে, আবু জেহেল তার পোষান উটটাকে বলল, এই উট বসি যা, আমার মোহাম্মদ আমার পিছনে উঠবে। আরে আবু জাহেল যতবার ডাং মারে উটকে বোঝায় বসে যা, কিন্তু উট খালি শোনে নে, কিন্তু উট আর জমিনে বসে না।
আবু জেহেল বলছে, উঠে রে, আমি তোকে এত আদর করি, যত্ন করি, ওরে উঠ, আমার পিছনে মোহাম্মদ উঠিবে রে, তাকে বাড়ির দিকে তুমি পৌঁছে দিতে হবে। উঠ কিন্তু বসে না, উঠে দুই চোখের পানি দর দর করে পড়ছে। উঠ বলছে, ও মাহফুজ, এই বিশ্ব নবীকে আমার পিছনে আবু জেহেলের পিছনে নিয়ে আমি উট পথে চলতে পারবো না, যতক্ষণ পর্যন্ত আবু জেহেল ওই ওনার সামনে নিবে না অতক্ষণ আর উট আমি জমিনে বসবো না। যেরকম সুবহানাল্লাহ। উট কান্দে, মাবুদ আমার জবান খুলে দে রে মওলা, জবান খুলে দে। আমি আবু জেহেল উট হতে পারি রে মওলা, কিন্তু আমি কথা বলতে পারি না। আমি আবু জেহেলকে বলবো, ও আবু জেহেল, মোহাম্মদ হবে বিশ্ব নবী, আখিরি জামানার নবী, এনাকে তোর পিছনে তুলিয়ে আমি উট চলতে পারবো না। আরে আবু জেহেল যখন উটকে পেটাই শুরু করে দিল, আল্লাহ উটের জবানকে খুলিয়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। উটের জবান দিয়ে কথা বলা শুরু করলো, এই আবু জেহেল, আমি তোর গোলাম সোয়ারি হতে পারি, কিন্তু আজকের জন্য আমি তোর কথা শুনবো না। কারণ যতক্ষণ পর্যন্ত মুহাম্মদকে তুমি তোর সামনে বসি নাও নাই, অতক্ষণ আমি উট জমিনে বসবো না। সঙ্গে সঙ্গে আবু জেহেলের কানে উটের আওয়াজ যখন গেলেন, সঙ্গে সঙ্গে আবু জেহেল বিশ্ব নবীকে ওনার সামনের দিকে বসে নিয়ে আবু জেহেল নবীজির পিছনে যখন বসলেন, তখন উট জমিনে খাড়া হইয়া ওই আবু জেহেলের বাড়ি মুখে রওনা হলেন। যখন সুবহানাল্লাহ। আব্বা গান আমার, একটা মরুভূমির প্রাণী যদি আমার নবীকে চিনতে পারে রে, আমার নবীর ভালোবাসা দিতে পারে রে, আজকে মুসলমান হয়া আজকে একটা নবীর সুন্নতের ভালোবাসা দিতে পারলাম না। বন্ধ করে মা বোনেরা আমার, আমার রসুল কি বলছে, মা ওয়াতাত বালাহা, মা তুমি যদি চারটা কামের মধ্যে মা, ও মা লাস্টের কাম তো রসুল বলছে ওয়াতাত বালাহা, স্বামী যখন বাড়ির দিকে আসবে মা, মা ওই স্বামীর মুখের দিকে তাকায়া তাকায়া একটা মুচকি হাসি যদি দেখে আমার মা, ওই স্বামীর মনটাকে জয়লাভ করতে পারো। আল্লাহ রসুল বলছে যাও জুহা আনহার দিন, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, আমার রসুল বলছে দেখালাতি জান্নাত, ওই মেয়েটা হবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ।
কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে স্বামীর মন হাসি দিয়ে খুশি করতে পারে? জোরে কোন পারে? পারে। বাবা কষ্ট হয়? জোরে কবেন কষ্ট হয়? কার কার কষ্ট না হাত তুলি দেখান, হুজুর কষ্ট না হয় ইনশাল্লাহ। হ্যাঁ তকবীর লাগান, নাই তাকবীর। আমি যেটা জানি না সেটা জানে কে? জোরে করুন, আরো জোরে, আরো জোরে। আমি যেটা দেখি না সেটা দেখে কে? আরো জোরে। আমি যেটা বুঝি না সেটা বোঝে কে? আরো জোরে। এত রাইতে বসিয়াছি, আল্লাহ দেখছে কিনা? কোন অন্তর দিয়ে কোন নিয়তে বসিয়াছি আল্লাহ জানে কিনা? জোরে কোন জানে কিনা? আমি অন্ধকারে কি করি আল্লাহ দেখে কিনা? যেরকম দেখে কিনা? কয় গেলাস খাইলাম, পাগলা করতে হইলাম, কয় সিলিম টাইলাম, কয় সিলিম টাইলাম, নাকি মুখে ধুমে বাড়ি করলাম, কার বাগানে গুয়ে চোর করলাম, কার পুকুরের মাছ খেলাম, কার দোকান লুটতরাজ করলাম, আল্লাহ জানে কিনা? জোরে কবে, জোরে বলা। আব্বাজান আমার সব জায়গায় ফাঁকি দেওয়া যায়, সব জায়গায় ফাঁকি চলবে, মাবুদের দরবারে কিন্তু ফাঁকি চলবে না। ও মা আব্বারা, ও নাজিরহাটের বন্ধুরে, মশাল ডাঙ্গা বন্ধুরা, কুচবিহার জেলার বন্ধুরে, দুনিয়াতে যত কিছু করো রে বন্ধু, কিন্তু কবরে গেলে সব কিছু ধরা পড়ে যাবে। সেই জন্য বন্ধুগণ আমার, আব্বারা আমার বহু আশা করে আসছেন রে বন্ধু, আর আমার মা বোনেরা, আব্বারা কেউ যাবে না, আখিরি দেওয়া পর্যন্ত বসে থাকবো। নাই থাকবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতুল লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির الرحمن الرحيم. إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات. صدق الله العظيم. قال النبي صلى الله تعالى عليه وسلم: المرأة إذا صلت خمسها والسماء شهرها وأحسنت فرجها وآتت بلاها فقد كل من أبواب الجنة الشاءت أو كما الصلاة والسلام. قال النبي صلى الله تعالى عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سأل الله لا طريقا إلى الجنة أو كما الصلاة والسلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বাজান আমার, আমি আপনাদেরকে সালাম দিয়েছি। আব্বারা, রাত যদিও বারোটা পার হয়ে গিয়েছেন, বারোটা বিশ বা পঁচিশ মিনিট হয়েছেন, যেহেতু সালাম দেওয়াটা সুন্নত, সালাম দেওয়াটা কি জোরে কওয়া যাবে না বাড়িতে করবেন, এটি করবেন? জোরে কোন সালাম দেওয়া কি? আরো জোরে কোন সালাম দেওয়া কি সুন্নত? এই হুকেড়ি দিবেন, জল জল করে দেখি লাভ নাই। যা শুনবেন দশ মিনিট ক্যাসেট বানিয়ে নেবেন, তারা জিন্দগি কামিয়ে যেরকম সুবহানাল্লাহ। যেটা শুনবো সেটা যত অন্তরে মৃত্যু না হওয়া পর্যন্ত আমল থাকে, তাহলে এতটুকু শোনার মধ্যে তোর কামিয়াবি হচ্ছে। তাহলে সালাম দেওয়া হলো সুন্নাত, আর সালাম জবাব, সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। বর্তমান যুগটা হলো সায়েন্সের যুগ, বর্তমান যুগটা হলো ইকোনমিক্সের যুগ, বর্তমান যুগটা হলো রাজনীতিকের যুগ, বর্তমান যুগটা হলো there is no difference city to সিনেমার যুগ। বর্তমান যুগটা হলো নারী না পুরুষ, পুরুষ না নারী, বাজারে গেলে চিনক্ত করা যায় না। সে যুগে বাজারে গেলে এটা মুসলমানের ছেলে না হিন্দু বাবার ছেলে, না হিন্দু বাবার ছেলে রে মুসলমানের ছেলে, বাজারে গেলে চেনা যায় না। সেরকম ঠিক না ঠিক? যে যুগে বাজারে চললে এটা মুসলমানের মেয়ে না হিন্দু বাবার মেয়ে, এটা হিন্দু বাবার মেয়ে না মুসলমানের মেয়ে, সেই বাজারে মুসলমানের মেয়েকে চিনি পাওয়া যায় না। সেই জামানায় মুসলমান হয়ে মমিন হয়ে একটা নবীর সুন্নতকে যদি জিন্দা করা হয়, আল্লাহ রসুলকে বলে মানে খাব্বা সুন্নতি ফাকাদ খাম্বানি। আমার নবী বলে যে একটা সুন্নতকে যে উম্মতটা ভালোবাসে, আমি নবী তাকে ভালোবাসি। সুবহানাল্লাহ।
ভাবছেন আমার, সেই জন্য আমি তোমাদেরকে সালাম দিয়েছি। আর একটা বাজরে সালামের জবাবটা ঘুরিয়ে দেন, আমার অন্তরটা মশাল ডাঙায় এই দুই হাজার বাইশে আমার কলজেটা ঠান্ডা হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যখন আজকে এই মশালডাঙ্গা মাদ্রাসার প্রত্যেক বছরের ন্যায় দস্তরবন্দি ধর্মীয় জলসার আজকের জলসার সুনামধন্য সভাপতি সাহেবকে আমি আমার অন্তর থেকে তাকে সর্বপ্রথম সালামটা দিলাম। আরও সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশের তারকা লিসনা ওলামা দিনকে আরও সালাম দিলাম। আমার আব্বাজনের বয়সের বয়োশ্রেষ্ঠ যারা আব্বাজন এসেছেন তাকেও আমি সালাম দিলাম। আরও সালাম দিলাম পর্দার আড়ালে থাকা, নিরলে থাকা অন্তর দুলালি মা বোন, খালাগণ, ভুবগণ, মাসিগণকে আরও সালাম দিলাম। আমার বয়সের বন্ধু, ছোট ছোট ভাই, ছোট ছোট বোন, সোনামণি, কলিমণি সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করব। লা ইলাহা, জোরে লা ইলাহা, আর পড়ো লা ইলাহা, জোরে পড়ো লা ইলাহা। সবে নবীজির নবীজিনি, সবে নবীজির নবীজিনি, তিনি হলো কাউসারওয়ালা, পড়ো লা ইলাহা, জোরে লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা। নাই দেখবে রিজিকের মালিক যে আল্লাহ, হায়াতের মালিক সেই আল্লাহ। পড়ো লা ইলাহা, লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোরে মহব্বতে পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে বাবা জান্নাতের মালিক কে? জোরে জোরে কবেন, জান্নাতের মালিক কে? তাহলে জান্নাত কে খেয়ে যাবো? হাত তুলে দেখায়। হ্যাঁ, তাহলে জাহান্নামের মালিক কে? জোরে বলি। তাহলে জাহান্নামে কেউ যাব নাকি? এই কাই কাই যাবার নয় হাত তোলন তো, জাহান্নামত কাই কাই যাবার নয় হাত তোলো। বাবা কাইও যাবার চায় না। আব্বারা সোনা চালরা বন্ধুগণ আমার, ও মশাল ডাঙ্গা বন্ধু, ও মশাল ডাঙ্গা মা বোনেরা, ও আমার নাজিরহাটের মা বোনেরা, জাহান্নাম কেউ যেতে চায় না। মুসলমান রে মনে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিল, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, বন্ধুরে, মুসলমান যদি হাত তুললে জান্নাত পাওয়া যায়, হাত তুললে জান্নাত পাওয়া যায় না, হাত তুললে জান্নাত সহজ হয় না। জান্নাত গাইতে হলে মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরের সাথে তোমার কানেকশন থাকতে হবে। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করেছিল, মুসলিম শরীফের হাদিস, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুমা ইউহিব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, আল্লাহর কাছে সবচেয়ে ভালো বস্তু আমলটা কি? নবী বলো, কালা সালাতু আলা ওয়াক্তিহা, যখন নামাজের সময় হয়ে যায় সময় মতো ওয়াক্ত মতো নামাজ পড়াটা পৃথিবীর জমিনে সবচাইতে বড় আমল। মুসলমান যদি আল্লাহর ঘরকে চিনত, তাহলে মুসলমান কোনোদিন মুসলমানিত্ব হারাইত না। মুসলমান বাজারে মার্কেট করতেছে, বাজার করতেছে, দোকানে বসে আছে, মুয়াজ্জিন আযান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দশ মিনিট লাগে নামাজ পড়তে, জোহরের নামাজ পনেরো মিনিট লাগে, আড়াই ঘন্টা চার দোকানে মুসলমান সময় কাটায়, আর দশ থেকে পনেরো মিনিট নামাজটা পড়া মুসলমানের ভাগ্য জোটে না। ধরে কোন ঠিক যাবে ঠিক। চার দোকানে, হাই আল্লাহ, চার দোকানে কি গল্প রে বাপ। আর কয় ভাই তুই কি কর ভাই, নামাজ না পড়লে আল্লাহ দিলে তোমাদের দয় মনে ইমান ঠিক আছে, তোমার তে নাই বুঝলেন আছে। আল্লাহ রসুলের কাছে হাদিস আছে, আল্লাহ রসুলের কাছে এক লোক যা বলছে, ইয়া রসুল্লাহ আমি নামাজ পড়ি না হুজুর, হুজুর আমার ইমান ঠিক আছে? দেখছেন কি প্রশ্ন করছে, কইছে বাবা তারপরে হুজুর আমি সব কিছু কামাই করি, হুজুর নামাজ পড়ি না, হুজুর আমার ইমান ঠিক আছে? তারপর কি করো? কইছে হুজুর আমি নামাজ পড়ি না হুজুর, আমি বিশাল দানি হুজুর, আমার ইমান ঠিক আছে? রসুল বলছে তুই এক নম্বর ফাঁসে।
হাব্বানা নামাজ পড়ে না, আল্লাহর ঘরের সাথে কোনো কানেকশন নাই, ওই মানুষটা ইমানদার হইতে পারে না। আল্লাহ রসুল বলছে পৃথিবীর জমিনে সবচাইতে বড় আমল হলো নামাজ। আসসালাতুল মিফতাহুল জান্নাত, নামাজ হইবে বেহেশতের চাবি। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, ও মশাল ডাঙ্গার বন্ধুগণ, আমার আদরের মা বোনেরা শুনে রাখো মা, বহুদূর থেকে এসেছেন মা, আমি আফসার মাওলানা মা, কালকে গোয়ালপাড়া টাউন থাকি, ব্রহ্মপুত্র মা রাতে তিনটার সময় লজ দিয়ে পাঠাই আসি, এত ঠান্ডা ছিল মা, গাড়িটা আমি এগারো পঁচিশ কিলোমিটার ব্রহ্মপুত্রের পারে থুয়েছি। আমার মা এত ঠান্ডার জন্য আমি জানি রে স্কুল করতে হবে, মশাল ডাঙা যেতে হবে মা, তবু আমি আজকে আসছিলাম মা। রাতের তিনটের সময় আমি লঞ্চের উপরে মারলাম, ওই ঘাটের মধ্যে মা এত ঠান্ডা মা, মাথা বাঁধছি মা, চাদর গায়ে দিছি, তবু আমার শরীরটা ঠান্ডা হয়ে যায় মা। কেন আছি আমি জানি মশাল ডাঙায় আমি কথা দিয়েছি। ও মা বোনেরা শুনে রাখো আম্মারা, আল্লাহ রসুল কি বললো, আলমারা তুই সাল্লাত খামসাহা। আবার নবী বলে কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, আবার রসুল ওয়াসানা ফারাজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশি দেয় থাকে, আল্লাহ নবী বউ আল্লাহ নবী বউ আতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে আপন করিতে পারে, আল্লাহ নবী বলে ফাকাদা করু মানাইও আবু আবিল জান্নাতের সাথ, এই চারটা কাম যে নারী করিতে পারবে, আমার নবী বলে আল্লাহ তার জন্য আটটা জান্নাতের দরজা খোলা লাগবে। কিন্তু বাবা আমি পড়ি নে, দিন সুখ তিন শুকুর পরে যে একজন তাও যা পাচ্ছে না, পাঁচ জুমের পরে পাঁচ সাতা পঁয়ত্রিশ দিন, কোন কোন মাসে চার জুমেও পড়ে না বাবা, কোন কোন মাসে পাঁচ জুমেও পড়ে, একে বারান্দা দিয়া আল্লাহ সাপা সাপা করে বত্রিশ টাকা পড়ি ফেলাল। আমার হাফেজ বেলা খুতবাই পড়ায় নাই। আরে বাবা এত নামাজ পড়লো কে? হুজুর কতদিন পরে আসুন নে, খান নামাজের কাইরি নিলুম। বাবা তাহলে কোন কোন সুরে দিয়ে নামাজ পড়লো তে? সুরে রহমান না সুরে মুলক? হুজুর মুই সুরে জানো না। কই কি রে, এটা কই কি? মুই তো যে মুখ নড়াচ্ছে, তোমরা বলে আমরা আলেম মাসে মুখ নড়ান, উনি ওইরকম করে মুখ নড়ান। কত বাবা এইরকম ডিজিটাল মার্কা মুসলমান নামাজি আছে কি না?
খারাপ লাগছে? সেরকম খারাপ লাগছে? কতদিন চলবে রে সোনা, যেদিন তোমার ডাক পড়িবে সেই কবরে। মা কোথায়, বাপ কোথায়, আজার তোমার পিছনে ঘুরতেছে। তোমারই দুনিয়ায় দুশ্মনী নীলা, সে দেখো রহমান, কাফিরদের অত্যাচারে থাকতে পারি না মাওলাই দুনিয়া। কোরআনও ভুলিলাম, হাদিসও সারিলাম, তাই তো এত অপমান। কাফিরে নির্যাতনে থাকিতে পারি নাই দুনিয়ায়। হাদিসও সারিলাম, হাদিসও ভুলিলাম, কোরআনও ভুলিলাম, তাই তো এত অপমান। কাফিরের নির্যাতনে থাকিতে পারি নাই দুনিয়ায়। মুসলমান, আজকে মুসলমানের বাড়িতে দেখবেন টিভির কভার পাবেন। এই একটা মোবাইলের কভারের দাম কমপক্ষে আড়াইশো থেকে চারশো টাকা নেয়, ঠিক না ঠিক? বালিশের কভার পাবেন, সব জিনিসের কভার, আলমারির কভার পাবেন, ন্যাপের তোষকের কভার পাইবেন, কিন্তু মুসলমানের বাড়িতে কোরআনের কোনো কভার পাইবেন না। মুসলমান কেন গো এত নির্যাতিত হল? মুসলমান কেন গো আজকে গজবে পড়ল? মুসলমান আল্লাহর ঘরকে ভুলিয়া গিয়েছে, মুসলমান নবীর ঘরকে পছন্দ করে না। আব্বাসকে মুসলমানের গতি এমন কেন গো? মুসলমান কেন গো রাস্তাঘাটে পিটাই খাচ্ছে? ওরে বাবা কেন বুঝো না, মুসলমান আল্লাহকে রসুলকে ভুলে গেছে, সেই জন্য মুসলমানের উপরে এই আল্লাহ লাঞ্ছিত না। ঠিক না বিটা?